আঙ্কেল, তোমার নাম কি?
আমার নাম সৈকত।
সৈকত। সমুদ্র সৈকতে না গিয়ে সিলেটের পাহাড়ে এসেছো কেন?
আসছি পাহাড়ে চূড়ায় উঠতে, আকাশ দেখতে, বাতাস খেতে, এই জন্যই আসা হয়েছে।
তো লোকজন বলে এটা নাকি এই সাজেক, সিলেটের সাজেক। হ্যাঁ, ওই পাহাড় থেকে, ওই চট্টগ্রামের পাহাড় থেকে যে দেখা যায় মেঘের মতো, এটা কি তোমার মনে হয় সাজেকের মতোই নাকি?
জি। জি, আসলে অনেকে বলে যে এটা সেকেন্ড সাজেক।
আচ্ছা আচ্ছা।
আমরা শুনছিলাম এটা সেকেন্ড সাজেক, তাই আসছিলাম দেখতে। সাজেক থেকে কোনো একদিক দিয়ে কম না, এটা সাজেকের মতো দেখতে, খুব সুন্দর একটা পরিবেশ।
তো এখানকার ম্যানেজমেন্ট যারা আছেন পরিচালনায়, বা এই যে এখানকার চলাফেরার জন্য যে রাস্তাটুকু, তোমার কাছে কেমন মনে হচ্ছে? আরও অনেক উন্নয়ন করা দরকার নাকি?
আসলে এটা তো এখনও ভালোভাবে কমপ্লিট হয় না, এখনও কাজ চলতেছে, আরও উন্নত হতে হবে। আর রাস্তাঘাটেরও দেখছি কাজ চলতেছে, যখন আর উন্নত হবে আমাদের জন্য চলাফেরা সুবিধা হবে।
তো যেভাবে সিলেটে ট্যুরিজম নিয়ে কাজ হচ্ছে, আমার মনে হয় সিলেটও একসময় বাংলাদেশের সেরা ট্যুরিজম ইন্ডাস্ট্রি হয়ে যাবে। কি বলো তুমি?
জি, এটার সাথে আমি একমত। যেহেতু বাংলাদেশের বিভিন্ন এলাকার মানুষ বলে সিলেট হচ্ছে সেকেন্ড লন্ডন, তো আসলে আমাদের সিলেটটা অনেক সুন্দর একটা এলাকা, সবাই আসে এখানে ঘুরতে।
হ্যাঁ,
শাহজালাল, শাহপরান, জাফলং, এরকম সুন্দর একটা প্লেস হচ্ছে লেক্সাস গার্ডেন। ভালোই হবে আশা করি সিলেটের জন্য।
ধন্যবাদ তোমাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহান আল্লাহর সৃষ্টি ক্ষুদ্র এই পৃথিবীটাই কত সুন্দর, তার সৃষ্টি জান্নাত না জানি কত সুন্দর, যা কল্পনা করা সম্ভব নয়, বর্ণনা করা সম্ভব নয়, একমাত্র তার পক্ষে সম্ভব। অসুবিধা নাই, সামান্য একটু পানি তো নেন, আমাদের জন্য দোয়া করবেন।
তুই তো চুলেও জ্বালাইছিস সব। মারিচ্ছি বেটা তুই।
যাতে একটু ফ্রেমে তোরা। ও এখন বেবাইছে। ও বালু বা বেটা। সারা ইরা না আমারও না তোরা। ও
এই তপু,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা আসছি
Lexus garden.
Lexus garden সিলেটের, যেটা বাংলাদেশ সেকেন্ড সাজেক হিসেবে পরিচিত। গার্ডেনটা আসলে অনেক সুন্দর, ভিউটা অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগে। আসলে এবারের ঈদ তো বন্যায় প্লাবিত হয়ে মানুষ ঘোরাফেরা তেমন করতে পারেনি, আমরাও কোথাও যেতে পারিনি। দুনিয়াটা অত্যন্ত সুন্দর, পরিবেশটা অত্যন্ত সুন্দর। আর আল্লাহ তো বলেছেন কুল সিরু ফিল আরদ, দুনিয়া ভ্রমণ করো এবং আল্লাহর নিদর্শনসমূহ দেখতে পাও। দেখতে কত সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াটা কত সুন্দর হয়ে সাজাইছেন, কত সুন্দর, কত ভালো লাগে। এই যে সাজেক ভিউটা অত্যন্ত সুন্দর।
জি, আমরা শুনছিলাম যে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের একটা হাদিস যে তোমরা চীন পর্যন্ত ভ্রমণ করো জ্ঞানের সন্ধানে, কি বল?
হ্যাঁ, এটা হাদিস না, এটা একটা প্রবাদ বাক্য। চীন পর্যন্ত জ্ঞানের সন্ধানে যতদূর যাওয়া যায় ততটুকু যাও, সমস্যা নাই। এবং জ্ঞান অর্জন করতে যতটুকু আপনি সফর করবেন ততটুকুর জন্য কল্যাণ নিহিত রয়েছে অবশ্যই। তো যদিও এটা হাদিস বলে চালানো হয়, এটা হাদিস না কিন্তু। তো যাই হোক, আমরা আসলাম এই জায়গায়, অনেক সুন্দর, অনেক ভালো লাগা, পরিবেশটা অনেক সুন্দর। আপনারা আসতে পারেন, দেখতে পারেন। এবং আমাদের এই Chowdhury Amirul Hossain ভাই, উনি একজন সাংবাদিক, পাঞ্জেরি কম্পিউটার মালিক। অনেক ভালো লাগলো ওনার সাথে দেখা হয়। ওনার ব্লগগুলো অনেক সুন্দর, আমি সার্চ করেছি, ফেসবুকে দেখেছি। তো আপনারা এই দৃশ্যগুলো দেখতে আসতে পারেন। গরিবের সাজেক খ্যাত সিলেটের পীরের বাজারস্থ লেক্সাস গার্ডেন।
ধন্যবাদ আপনাকে।